তো মনকে বুঝাবেন মনকে বুঝাবেন মন আমি তো গরিব আমি তো গরিব আল্লাহ গরিব মানে আল্লাহ খুশি আছি গরিব হইতে পারে গভীর ট্যাবলেট লাগে না সোমান আল্লাহ গরিব হইতে পারে রিক্সা চালাইতে পারি গমের ট্যাবলেট লাগে না আপনি নাকি ধনী কহ আমার দুটা বাড়ি আছে ছয়টা গাড়ি আছে এ চারটা লঞ্চ আছে আমি আল্লাহ ভালোই রাখছে তোমার তো শুরু উঠে গেছি গে কয় আমার পেটে গ্যাস রাইতে ঘুমায় না দুইটা করে ঘুমের ট্যাবলেট খেতাও তাও ঘুমায় না কে ধনী মানুষ দুইটা করে ট্যাবলেট বললো খান হয় না ও যে গরিব রিক্সা সার ও তো আপনার সে ভালো আছে ও তো হইলেও আর ঘুম সকালে খান নাই স্যার কই তোমার ম্যাডামে খাবার দিয়ে দিছে স্যার খান আমি তো হোটেল থেকে আসি হোটেল থেকে খাই আসে কি খাইলে কয় স্যার এক প্লেট ভাত খাইলাম আর একটু গরুর বুঝতো আর একটু ডাইল দিয়ে খাই এলাম তুমি তো সর্বনাশ করছো এত ভাত খাইছ ডায়াবেটিস তোমার ম্যাডামে আমার একটু বানিয়ে দিছিল কি একটা রুটি আর এক পিস শশা একটা গাজরের অর্ধেক একটা কাঁচামরিচ একটা ডিমের সাদা অংশ ওই সারি গেলে কি ওই এটা খাওনে তো আবার সকাল বেলা ম্যাডাম দিতে যো잖아 আর সারতে যে ডালাম যে ছটা ওডাতে কোন কামেরক কোন কাম হইল ওগুনে তো পুরো কামের না হই না এগেলে খাইছি ভাত খাবেন না স্যার আর ভাত আমার জন্য হারাম ভাত তার কইছেন রাতে ভাত আমার জন্য বিশ সকালে ভাত হারাম আর দুপুরে এক কাপ ভাত ওসা

কথা ঠিক কিনা কন কয়টা কামলা মরবার গেছে কয়টা রিক্সাওয়ালা মরছে তার মানে তারা পরিশ্রম করে ভিটামিন ডি থেকে উৎপন্ন হয় এবং তারা খায় ঠিক মতো কাঁচা মাছ টেস্ট খায় আপনি খালি যে খাদ্য বাসেন অর্ডার দেয় পানি খান সিঙ্গাপুর থেকে ভাত এনে খান আর ধরে কি কি করেন এরকম করতে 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 আপনি গেছেন গান চাটু আর কি এক মাঝি এক সাহেব দুজনে পার হইতেছিল গল্প শুনছেন আপনারা এই পরে এই খেলে ওই মাঝে খেলে ঠোলাইতেছে জীবন ভরে তো নৌকা বেয়ে খেলি কি আছে তোর জীবনের দাম আমার তো কি সারাদিন আমার কাছে নৌকা দিয়েছে পঞ্চাশ হাজার টাকা ছয়টা বাড়ি আছে আমার টাকার আর এন ফরিদ তোর চাইতেছি হ্যাঁ হেনে যে বড় লঞ্চটা ওরা তো আমারই জীবন তো তুমি তেজপাতা বানাইলে

কালা যখন হয়েছে বৃষ্টি কি তখন আসে না আহে জ্বরের বাতাস সরছে বাতাস বাতাস সরছে এটার বাতাস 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 সরছে সরছে এখন বাতাস এটা জোরে আসছে বৃষ্টি আসছে এখন নৌকা খালি দোলা শুরু করছে এখন তো নৌকায় এমন বাতাস আরো বেড়ে গেছে নদীর মাঝখানে এখন জিজ্ঞাস করতেছে माजी স্যার আপনি কি সাথার জানেন কয় माजी আমি সাতাল পারিনে কয় জোর যেরকম বাইরে আইছে আমি তো নৌকা ডুববো আমি তো সাততে পারি দেব এই তা মরসি মন তো আপনি সব কইছিলেন দইনা মারতি না না মার সাইরা না মার অর্ধেক বাইরে বুইরা হই গিসিগা એમ তো দি আপনাদের জীবন 16 আ নাই মাই আন্নো কা দুইবা যায় আর মা माजी সাড়ে কইতেছে আমার যে টে আছে যে কয় লাখ माजी তুমি নাও আমারে বাঁচাও কয় টে হে দবাছান জেবরে তো সাধন না জারলে সাহেব দুইবা বল্লো माजी সাতрая উপরে উঠে গেল গডরো কি দে কাজে তোমাগো আমাগো যারা কয়ে মানুষ কি জানে মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে তে তো ফকিরে বৃদ্ধি এর জিগির করে সময় নষ্ট হ্যান করে যতই আমাগো হে মাঝি মাঝির মতো মাল্লার মতো ঠাট্টা বাস্তবি করো জর আইসা লোক একবার জ্বরে তোমাদের নৌকাই ডুবে যাবে তোমাদের সাতার না জানার কারণে আল্লাহ জিকির সাঁতার ধ্যান খেলে সাতার না জানার কারণে ওই সমুদ্রের মধ্যে ডুবে যাবে নদীর মধ্যে আর আমরা আল্লাহ জিকিরে রসুলের প্রেমের সাঁতার জানার কারণে সাতটায়া সোনার বোঝের অতল মন পর্যন্ত যাহা কিছু বিপদ সমস্যা সুবিধা যাহা কিছু সব আল্লাহর পক্ষ থেকে হয় এটা খুশি থাকবেন কবিতার জন্য বলেছিলেন ছিল জানা তোমার সবই ছিল জানা তবু আমায় দিয়ে ওম ঠিকানা রাখিলে করে কানা তোমার সবই ছিল জানা তোমার সবই ছিল জানা আমি বুঝতে পারি না হাই বিধাতার শুভঙ্করের পাকি আমি ধরতে পারি না ও ডালের থাকে সুখীর পাখি আমি বুঝতে পারি না হাই বিধাতার শুভ অঙ্করের পাখি আমি ধরতে পারে না ও চো থাকে সুখের পাখি উচ্চ ডালে সুখের পাখি থাকে ধর একটু কষ্ট থাকে হবে আর এই সব খেলা খেলে হিসাব হিসাব হিসাবপত্র সব আল্লার কুড্ডতের হাতে সবই আল্লাহর কুড্তির হাতে এগুলো সবই আল্লাহ পক্ষে কুট্ডতের হাতের জরেক এই হিসাব পত্র নিয়ে এই মহা দুনিয়ার মহাসমুদ্রের মধ্যে সন্তরণ করতেছেন যখন মনটা সৃষ্টি হয়ে যাবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয় শান্তি আসবে কথা ঠিক কিনা এটাই হলো হিসাবপত্র আর যদি তৈরি যদি ডুবে যায় কলঙ্ক হবে তার নামের তোমাকে তো সাফল মু করে আল্লাহ বানিয়েছিল তরি ডুবে কেন এই তরি তোর মত কথা নাই এটা এই তরি ডুববে না এই তরি সেই তরির সাথে সংযুক্ত করে দাও পারে যে যাবে নবীর নৌকায় নবীর নৌকা নবীর তরির সাথে রশি বায়াতের রশির বাঁধিয়া লাগায়া দাও এই ইঞ্জিন সারা তরি ইঞ্জিনওয়ালা তরির সাথে লাগায়া দিলে ওই ইঞ্জিনের টাইনা সব তরি নিয়ে যাবে জোরে কোন সুবহানাল্লাহ গায়ো না বোঝার চেষ্টা করো পারে কে যাবি নবীর নৌকাতে আয় রূপকাঠির নৌকা খানে নাই ডুবার ভয় সেই নৌকায় নাই ডুবার ভয় বেসরা নেয়ে যারা তুফানে যাবে মারা একই ধাক্কায় নামাজ পড়ানো জিকির করানো শরীয়ত নাই এক ধাক্কা কিন্তু তোর কিন্তু ডুবে যাবে আর তোর যদি ডুবে যায় এই নিয়ে মহান মাপদু সামনে ওঠার কোনো কায়দা নাই কলঙ্করে যদি যায় তোমার পানে চাইয়া আমি অকুল দরিয়ায় দিলাম নাও ভাষাইয়া দয়া তোমার পানে চাইয়া দয়ালি পানে লাগে ভবনদী ভবনদী র ভারী কেমনে যাব আর কত দূর বাইতে হবে রে নদী রে কুল গেলো রে ভাই কুল কুল দুকুল তোর নাই হো পদার ঢে পদার ঢেউ থ ভাষাইলি তোর দেহ প্রেম তলাতে মাস যেন ঠায় পুরে বে ভোল নাইয়া তোমার পানে চাইয়া আমি অকুল দরিয়ায় দিলাম নাও ভাসাইয়া দয়া তোমার পেলে চানা আল্লাহর আশিক আল্লাহ পাগলেরা বয়তে পুরুষ দিয়া ইঞ্জিন ছাড়া নৌকা ইঞ্জিন ওয়ালা সোনার মধ্যে নেয় নৌকার সাথে बांधতে হবে যরগন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার বাঁধেন বান্দার পরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের বৈঠা দেয়া নোকা স্মরণ করতে করতে থাকে এই নোকাটো পরাসর কল সুবহানাল্লাহ হাজার থেকে এই পর্যন্ত প্রায় 1 ঘন্টা যে বক্তব্য হিশাপত্র ভিতরে গাইতে হবে আব্বা বলছেন যে ফজরের পরের বয়ানটা মানুষের কানে খাবে বেশি তরিকা প্রিকোতের রাস্তায় ছোট ছোট জিনিস আছে যারা তরিকা সালার খুব হিকমতের কথাstigle এই কথাগুলি একটা একটা করে বলা হয়েছে একটা একটা জিনিসগুলো মনে রেখা এটাকে আজের মধ্যে ফালিয়া এটা কাজ এটা করতে হবে রাজি আছে আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন রহমত বরকত করে দেন